লাউ আমাদের দেশে খুব পরিচিত ও উপকারী একটি সবজি। এতে ক্যালোরি কম, কিন্তু ভিটামিন, খনিজ ও পানির পরিমাণ বেশি থাকে। লাউয়ের উপকারিতা। ১. হজমে সহায়ক। লাউ সহজে হজম হয় এবং পেটের গরম, কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি দূর করতে সাহায্য করে। ২. ওজন কমাতে সহায়ক। এতে ক্যালোরি ও ফ্যাট খুব কম, কিন্তু পানি ও ফাইবার বেশি থাকায় পেট ভর্তি রাখে, ফলে ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ৩. রক্তচাপ নিয়ন্ত্রণে। লাউয়ে প্রচুর পটাশিয়াম থাকে, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। ৪. হৃৎপিণ্ডের জন্য ভালো। এতে থাকা ফাইবার, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায়। ৫. শরীর ঠান্ডা রাখে। লাউয়ের রস শরীরের তাপমাত্রা কমাতে ও ডিহাইড্রেশন রোধে কার্যকর। ৬. ডায়াবেটিস রোগীর জন্য উপকারী। লাউয়ের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ৭. কিডনির জন্য ভালো। প্রস্রাবকারক বা ডাইইউরেটিক হিসেবে কাজ করে, শরীর থেকে টক্সিন বের করতে সহায়ক। ৮. ত্বক ও চুলের যত্নে। লাউয়ের রস ত্বককে উজ্জ্বল রাখতে ও চুল পড়া কমাতে সহায়তা করে। নিয়মিত সিদ্ধ লাউ, লাউয়ের তরকারি, ভর্তা বা লাউয়ের রস খেলে শরীর অনেক উপকার পায়।